কোথাও ঘুরতে যাওয়ার আগে আমার এবং আমার বাচ্চাদের তেমন কিছুই খেতে ইচ্ছে করে না, তাই আজ খুব সিম্পলভাবে একটা নাস্তা তৈরি করব, ডিমের পিঠা। আজ আমি দুই জায়গায় ঘুরতে যাব। প্রথমে যাব আমার ননাসের বাড়িতে, তারপরে যাব বাবার বাড়িতে। তো সকাল থেকেই আমার গোছগাছের অনেকগুলো প্যারা ছিল, তাই খুব সিম্পলভাবে সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এটা একটা ফাঁকিবাজি নাস্তাও বলা চলে। আমি এখানে নিয়েছি এক কাপ আটা, পরিমাণ মতো চিনি, বেকিং পাউডার, সামান্য লবণ, হালকা কুসুম গরম পানি। এখানে ঠান্ডা পানি ব্যবহার না করাই ভালো। কুসুম গরম পানি নিলে ব্যাটারটা খুবই সুন্দর হয়। সব কিছু সুন্দর করে মিশিয়ে তারপরে তেলে ভেজে নিলেই কিন্তু আমার খাবারটা রেডি হয়ে যাবে। আজকে অনেক দিন পরে বাসার বাইরে একটু ঘুরতে যাব। আমার মনে তো খুব আনন্দ কাজ করছে। এখন পর্যন্ত ব্যাগও গুছাইনি, কেমন যেন ঝটপট করেই সব কিছু প্ল্যান করে ফেললাম। শুধু কিন্তু আমি না, আমার বাসার সবাই কিন্তু একটা আনন্দঘন পরিবেশে আছে। সবাই যার যার কাপড় চোপড় গোছাচ্ছে, একটু একটু করে রেডি হচ্ছে। শুক্র শনি দুইটা দিনই তো হাজব্যান্ডের অফিস বন্ধ। এই দুইটা দিন যদি বাসায় বসে থাকি তাহলে পুরো সপ্তাহটাই আমাদের কেমন যেন কাটে। প্রতি সপ্তাহে তো বাইরে বের হওয়া হয় না, দুই সপ্তাহ পরে বা তিন সপ্তাহ পরে অন্তত যাওয়া উচিত। তবে আমি গত দুই সপ্তাহ আগে কিন্তু বাবার বাড়িতে গিয়েছিলাম। এত তাড়াতাড়ি আবার যাওয়ার কোনো প্ল্যান ছিল না। তবে বড় বোন এসেছে বাবার বাড়িতে, একসাথে দুই বোন আয়েশ করে বেড়াবো, তাই এত ঝটপট ছুটে চলা। ওদিকে এক সপ্তাহ আগেই আমার বড় ননাস তাদের বাড়িতে দাওয়াত করেছেন, তো সেই দাওয়াতও তো আমরা কবুল করেছি, সেখানেও যাব। সবার মন রক্ষার্থে আমরা আজকে অনেক আনন্দ করব। আমাদের বাসা থেকে আমার বড় ননাসের বাড়ি বেশি একটা দূরে না, একই থানার মধ্যে দশ মিনাতে। কিন্তু আমার বাবার বাড়ি কিন্তু বেশ দূরে, মোটরসাইকেলে যেতেই প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগবে। আমরা যেহেতু চারজনই একই গাড়িতে চড়ি, তাই আমরা গাড়িটা একটু স্লো মোশনে চালাই, তাই আমাদের সময়টা একটু বেশি লাগে। যদি কেউ খুব স্পিডে চালায় তাহলে কিন্তু খুব দ্রুতই চলে যাওয়া যায় চল্লিশ মিনিটের মধ্যে। পিঠাটা ভালোভাবে ভাজার পরে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে দেখতে একটু সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। পিঠাটা যেহেতু একসাথে ভাজা হয়েছে তাই দেখতে হয়তো অত বেশি সুন্দর হয়নি, কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে বাচ্চারা কোনো অজুহাত ছাড়াই এই পিঠাটা খেয়ে নেবে। ব্যস্ততার এই জীবনে আত্মীয় স্বজনের সাথে একটু সময় কাটাতে পারলে নিজের মনটা যেমন ভালো হয়, তেমনি সম্পর্কগুলোও অটুট থাকে। বাসা থেকে বের হওয়ার আগে চেষ্টা করি যে কয়টা হাঁড়ি পাতিল জমা হবে বা যা কিছু নোংরা হবে একটু পরিষ্কার করে যাওয়ার, কারণ বাসার বাইরে থাকলে অনেক কিছুই নোংরা হয়, তেলাপোকার সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আজ যেহেতু খুবই সিম্পল একটা নাস্তা তৈরি করেছি, তাই আমার কাজটাও খুবই সহজ ছিল। অল্প কয়েকটা বাটি বের হয়েছে, এগুলো পরিষ্কার করে সুন্দর করে রেখে আমি ব্যাগ গুছিয়ে নিব আর বাচ্চাদেরকেও রেডি করে নিব।
এভাবেই কাজগুলো ছোটোখাটো করে গুছিয়ে নেই। তবে কোথাও বের হওয়ার আগে কাজগুলো যেন ফুরোতেই চায় না, একটার পর একটা কাজ এসে হাজির হয়। কম্বল গোছানোর মাঝে শীতের একটা আমেজ খুঁজে পাই। বিছানাটা সুন্দর করে গুছিয়ে আমি বেড়াতে যাওয়ার জন্য ব্যাগটা গুছিয়ে নিব। ব্যাগ গোছানো কিন্তু মহা মুশকিলের কাজ। মনে হয় যে এইটা ভুলে যাচ্ছি, ওটা নিতে হবে। এখন তো শীত পড়া শুরু হয়েছে, শীতের কাপড় নিতে হবে। শীতের কাপড় নিলে ব্যাগটা অনেক ভারী হয়ে যায়। যাচ্ছি তো দুদিনের জন্য, কিন্তু ব্যাগের অবস্থা দেখে মনে হচ্ছে আমরা মাস জুড়ে থাকব। নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস আমাদের প্রয়োজন সেগুলো কিন্তু সাথে নিতেই হয়। তাই আমার যা যা প্রয়োজন সবকিছু বিছানার উপরে নিয়ে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। এখানে যা আছে তাতেই তো শেষ নয়, বাচ্চাদের মেডিসিন আরও অন্যান্য জিনিস আমার হ্যান্ডব্যাগে নিতে হবে, সেগুলো একটু পরে গুছিয়ে নিব। আগে কাপড়গুলো গুছিয়ে কাজটা একটু কমিয়ে নিলাম। আমরা তো প্রথমে বড় ননাসের বাসায় যাব, তারপরে আমার বাবার বাড়িতে যাব। তো একই পথে দুইটা জায়গায় যাওয়া যাবে, তাই সব ব্যাগগুলো গুছিয়ে আমরা একসাথেই বের হয়ে যাব, যাতে দ্বিতীয়বার আমাদের বাসায় এসে ব্যাগ নিতে না হয়। গ্রামের দিকে এখন ভালোই শীত পড়া শুরু হয়েছে। শীতের কাপড় যদি টুকটাক পরা না হয় তাহলে কিন্তু বাচ্চাদের এবং বড়দের সবারই ঠান্ডা লেগে যাচ্ছে। নভেম্বর মাসে তো সব জায়গায় শীত পড়া শুরু হয়, তবে শহরে শীতটা একটু কম। এই অল্প স্বল্প শীতে একটু ঘুরতে যাওয়ার মধ্যে অনেক আনন্দ আছে। এই সময়টা এমন, কোথাও গেলে আমার অনেক বেশি শীত করবে না, যাতে ভারী ভারী কাপড় পরে বাসার মধ্যে থাকতে হয়। আবার গরমও লাগবে না যে আমাকে বাসার মধ্যে ফ্যানের নিচে বসে থাকতে হবে। তাই খুব সুন্দর একটা পরিবেশ, এই সময়টাই ঘুরতে যেতে হবে। শীতের দিনে বাচ্চাদের কিছু মেডিসিন সবসময় সাথে রাখতে হয়। বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে, পেটে সমস্যা হয়, বা আমার গ্যাস্ট্রিকের ঔষধ, এগুলো আসলে সাথে নিতেই হয়, যে কোনো সময় প্রয়োজন পড়ে যায়। তাই সব কিছু গুছিয়ে আমার হ্যান্ডব্যাগে নিয়ে নিলাম। আরও নিলাম মেয়ের একটা খাতা এবং আমার একটা শিট। যতটুকু পড়তে পারি, খুব বেশি যে পড়তে পারবো তা না। বাবার বাড়িতে গিয়ে কিছুটা সময় সবার সাথে একটু আনন্দঘন সময় কাটাবো, কথা বলবো। তো এক পাতা পড়লেও তো সেটা পড়া হবে। আর বইটা কাছে থাকলে হয় কি, নিজের মাথাটা ঠান্ডা থাকে। আর নয়তো মনে হয় আমি যদি বাসায় থাকতাম আমি প্রচুর পড়াশোনা করতাম, এরকম একটা ফিল আসে। বই খাতা হাতের কাছে থাকলে আমার মাথাটাও ঠান্ডা থাকে। তো সব কিছু গুছানো হয়ে গেছে, এবার আমার রেডি হওয়ার পালা। বাচ্চাদেরকে আগেই রেডি করে দিয়েছি। ওদের মনের মধ্যে যে আজকে কি আনন্দ, তারা বেড়াতে যাবে, তারা খুব খুশি। তারা প্রতিবেশীদের, তাদের বন্ধুদেরকে ঘুরে ঘুরে বলছিল যে আমরা আজকে বেড়াতে যাব। বাচ্চাদের খুশি দেখে আমার খুশি আরও বেড়ে গেল। এবার আমরা যাওয়ার জন্য প্রস্তুত। নিচে মোটরসাইকেলে মুমতাহিনের আব্বু ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছিল। যেহেতু আমরা কাছাকাছি যে কোনো জায়গায় বেড়াতে গেলে মোটরসাইকেলেই যাই, এটা আমাদের জন্য অনেক বেশি ইজি হয়, তাই সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, খুব সুন্দর রোদ উঠেছে। খোলা আকাশের নিচে আমরা পুরো পরিবার একসাথে ছুটে চলি। আমরা সবাই একসাথে থাকি বলে আপনাদের ভাইয়া খুব স্লোভাবে গাড়ি চালায়, যাতে আল্লাহর রহমতে কোনো প্রকার সমস্যা না হয়। অনেক দিন পরে এই জিনিসের দেখা পেলাম। একটা সময় এই চেরাগের এত কদর ছিল, রাঁধুনির তো এই চেরাগ ছাড়া চলতোই না। সন্ধ্যাবেলা পড়ার টেবিলে হোক আর রান্নার কাজেই হোক, যে কোনো কাজেই চেরাগ ছিল একেবারে প্রয়োজনীয় একটা জিনিস। বড় আপার বাসায় এসে যেন ছোটবেলার সেই স্মৃতিতে ফিরে গেলাম। কি সুন্দর পরিবেশ, সবুজ, হাঁস মুরগি, টিনের ঘর, কত সুন্দর চারপাশ, দেখেই মনটা ভরে যায়। সবাই একসাথে বাগানে বসে খাওয়া দাওয়া করলাম, যেন বনভোজন করছি। একটা হাঁস নিয়ে আমরা যে পরিমাণ মজা করেছি তা হয়তো কাউকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই হাঁসটা একটা চীনা হাঁস, অপরিচিত কাউকে দেখলেই ও ছোবল দিতে চলে যায়। বাচ্চাদেরকে ঠোকর দিলে বাচ্চারা খুব ভয় পাবে, ব্যথা পাবে বলে আপা সকাল থেকে এই হাঁসটাকে এভাবে বেঁধে রেখেছে। এই হাঁসটা কিন্তু বেশ বড় সড়ো, খাঁচার মধ্যে ও মাথা উঁচু করে দাঁড়াতেই পারছিল না, ওর জন্য খারাপও লাগছিল। আপা মাটির চুলায় রান্না বসিয়েছে, আমিও মাটির চুলায় রান্নার স্বাদ নিব বলে আপার রান্নার হাতে হাত মেলালাম। খুব ভালো লাগছিল। একেবারে গ্রামের পরিবেশ, কি সুন্দর সহজ সরল আন্তরিকতায় ভরপুর একটা পরিবেশ। এই জীবনটা যেন কত চেনা, খুব ভালো লাগে। আগে যখন ছোটবেলায় কোথাও বেড়াতে যেতাম বা নিজেদের ঘর, চাচাদের ঘর, যেখানেই যেতাম একই পরিবেশ ছিল, খুব ভালো লাগতো। ওই স্মৃতিগুলো যেন একটা মুহূর্তের জন্য হলেও আমি পেয়েছি। আপা অনেকগুলো হাঁস মুরগি পালে, তো সে তার ভাতিজা ভাতিজিকে সব কিছু বের করে করে দেখাচ্ছিল যে তার কি কি আছে, হাঁস মুরগির ডিম, তারপরে কবুতর, যা যা আছে সব কিছু এনে এনে দেখাচ্ছিল। আমার এত বেশি ভালো লাগছিল। আর বাচ্চারা তো ছোটাছুটি করছিল যে কি আনন্দ, কি আনন্দ, এত কিছু চারপাশে। আমরাও সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। ঘরের মধ্যে যতটা সময় না কাটিয়েছি, বাহিরে আরও বেশি সময় কাটিয়েছি। অনেক বড় জায়গা নিয়ে আপাদের ঘর, বাড়িটা বেশ খোলামেলা, আশেপাশে তেমন কোনো ঘর নেই। পিছনে হচ্ছে বিশাল ধানক্ষেত আর সামনে হচ্ছে মেইন রোড। খুবই সুন্দর একটি জায়গা। আর দেখুন মমতাইনের আব্বু যে বেঞ্চে বসে আছে, দুপুরবেলা এরকম একটা বেঞ্চে বসে থাকাটার মজাটাই আলাদা। আমিও আজকে এই জায়গাটায় অনেকটা সময় বসেছিলাম, আমার খুব ভালো লাগছিল। কি সুন্দর বাতাস আসে আর শান্ত একটা পরিবেশ। ঘরের চুলায়ও কিন্তু রান্না হচ্ছে। আমাদের ভাগ্নি এখানে রান্না বসিয়েছে, ইলিশ মাছ ভাজছে, আর বাহিরের চুলায় তো মুরগি রান্না হচ্ছে। কতক্ষণ ঘরে কতক্ষণ বাহিরে এমন করেই আমাদের সময় কাটছিল।
আর বললাম যে আপার অনেকগুলো মুরগি আছে, দেখুন ঘরের মধ্যেও তারা যা পাচ্ছে তার উপরে ডিম পেড়ে তা দিচ্ছে। কত সুন্দর, তাই না? এগুলোই হচ্ছে গ্রামের চিরচেনা সৌন্দর্য। এগুলো না হলে গৃহস্থ বাড়ি হয় না। কত সুন্দর লাগছে। এই সব কয়টা মুরগিই কিন্তু ডিমে তা দিচ্ছে। আপা একটার পর একটা খাবার তৈরি করছে আর আমরা খুব মজা করে সেগুলো খাচ্ছিলাম। নিজের হাতে সবুজ শাকসবজি ছেঁড়ার মজাই আলাদা। বড় আপার বাসায় এসে এই আনন্দটা যে আমরা করেছি তা তো বলে বোঝানো যাবে না। আপার রান্নাঘরটা অনেক বেশি সুন্দর, পাশেই বাথরুম টয়লেট করা, বাথরুমটা আলাদা টয়লেটটা আলাদা। তারা অল্পের মধ্যেই সবটুকু করেছে, খুবই ভালো লাগছিল দেখতে। আর রান্নাঘরটাও অনেক সুন্দর। এখানে ভাগ্নি মাছ ভাজি করে নিচ্ছিল আর আমি আশপাশটা ঘুরে একটু দেখছিলাম। রান্নাঘরের এই জানালার কথা আর কি বলবো, এত সুন্দর। এখান থেকে আপনার যতদূর চোখ যাবে ততদূর শুধু ধান ক্ষেত। দেখতে এত ভালো লাগছিল। আর এখান থেকে খুব বাতাস আসে, আলোর পরিমাণ এত বেশি, তাদের দিনের বেলা কখনোই লাইট জ্বালাতে হয় না। খুবই সুন্দর আলো বাতাস। এই পরিবেশে রান্না করার মজাই আলাদা। আপার কিন্তু মাটির চুলা, ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা সব কিছু আছে। তবুও আপা বেশিরভাগ সময় মাটির চুলাই রান্না করে, কারণ গ্রামের বাড়িতে এটাই তো মজা। রান্নাঘরে বসে আমি ভাগ্নির সাথে বেশ কিছু গল্প করছিলাম। বেশ অনেক দিন পরে দেখা হয়েছে। ভাগ্নি আমাদের নার্সিং পড়ে, ও বেশিরভাগ সময় বরিশাল থাকে, বাড়িতে খুব কম আসা হয়, তাই আমাদের অনেক দিন পর পর দেখা হয়। আপা এখানে সাদা টিন ব্যবহার করেছে, তাই আলোর পরিমাণ আরও অনেক বেশি আসে, তাই সব কিছু ঝকঝকে তকতকে লাগে, এত ভালো লাগছিল। দুদিকেই রান্না হচ্ছিল। আপা এখানে ভাত বসিয়ে দিয়েছে। মাটির চুলার রান্না যে শুধু খেতেই মজা হয় তা কিন্তু না, রান্না করতেও বেশ ভালো লাগে। আপা এবং আপার পুরো পরিবার এত বেশি আন্তরিক, খুবই ভালো লেগেছে। হাসি ছাড়া তো একটা কথাও আপা বলে না, খুবই ভালো লাগে। আর এমন সুন্দর পরিবেশে এত সুন্দর সুন্দর মানুষ পেয়ে আমার তো অনেক সুন্দর একটা দিন কেটেছে। সম্পর্কগুলো এভাবেই সুন্দর। আসলে যাতায়াতটা থাকতে হয়, অনেক দিন পর পর হলেও একবার আসা উচিত। তাহলে বাচ্চাদের সাথে যেমন বন্ডিংটা সুন্দর হয়, আমাদের সাথেও কিন্তু সম্পর্কটা আরও বেশি মজবুত হয়। দেখা সাক্ষাৎ না হলে সম্পর্কটা তো ওইরকম মধুর থাকে না, তাই না? ব্যস্ততার এই জীবনে একটু হলেও সময় বের করে আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া উচিত। মুমতাহিনার আব্বুর পাঁচ ভাই বোন, তার মধ্যে তিন বোনই হচ্ছে বড়, তারা দুই ভাই ছোট। আর আমরা যে আপার বাড়িতে এসেছি তিনি সবার বড়। তিনি আমার হাজব্যান্ডের থেকে প্রায় দশ বারো বছরের বড় তো হবেই, তার থেকেও বেশি হওয়ার কথা। কিন্তু তাদের মধ্যে সম্পর্কটা খুবই সুন্দর। আমার হাজব্যান্ড যখন অনেক ছোট তখনই কিন্তু এই বড় আপার বিয়ে হয়ে গিয়েছে, তবুও তাদের মধ্যে সম্পর্কটা অনেক অনেক বেশি সুন্দর। আপা আমাদের নিয়ে এসেছে তার পুকুর পাড়ে শশা হয়েছে অনেক, আরও হয়েছে বিভিন্ন ধরনের সবজি যেমন লাউ শাক, করলা, তারপর আরও অনেক অনেক কিছু লাগিয়েছে।
আসলে যা লাগায় তাই হয়, এত সুন্দর পরিবেশ, আলো বাতাস অনেক বেশি। আমি নিজের হাতে শশা তুলে নিচ্ছিলাম। এই কচি কচি শশাগুলো খেতে অনেক অনেক ভালো লাগে। নিজের হাতে এভাবে ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা। আপাও খুঁজে খুঁজে দেখছিল কোন সবজিগুলো তোলার উপযোগী হয়েছে। আপা অনেক বেশি পরিশ্রমী মানুষ, কাজ করতে করতে দক্ষ হয়ে গিয়েছেন।